আজ তোমাদের সাথে শেয়ার করব রবিবারের একটা দিন। সকালে উঠেই ছাদে গিয়ে দেখি কি সুন্দর আবহাওয়া, চারিদিকে হাওয়া দিচ্ছে, তার সঙ্গে এরকম সাদা আর নীলের ছোঁয়া, মেঘ আর সূর্য যেন লুকোচুরি করছে। তার সাথে রয়েছে পাখির ডাক আর কোকিলের ডাকও শোনা যাচ্ছে। চলো বাজার করতে যাওয়া যাক, রবিবারের বাজার বলে কথা।
এটা নিলাম।
বাজারে গিয়ে দেখলাম বেলি ফুলের চারা বিক্রি হচ্ছে, তো নিয়ে নিলাম। এটা আমাদের বাড়িতে ছিল না। রবিবার মানেই বাঙালিদের মাছের বাজার, মাংসের বাজার, এটা তো চলতেই থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নয়। প্রত্যেক রবিবারে আমাদের ননভেজ খাওয়া হয় না। তো আজকে যেহেতু মা আছে সেই জন্য আমরা মাছ কিনতে চলে এসেছি, নিয়েও নিলাম। এখানে ফ্রেশ ওয়াটার ফিশ, তারপরে সমুদ্রের ফিশ সব রকমই পাওয়া যায়। তো আমরা দুটো মিলিয়ে মিশিয়ে নিয়ে নিলাম। চলো দেখা যাক কে রান্না করে।
এখানে গুড়পিঠা নিতে চলে এসেছি, হোলিকে পাওয়া যাচ্ছে।
গুড় পিঠা দেখে খুবই খুশি হয়ে গেলাম। এই আন্টিটার সাথে কথা বললাম, আন্টিটা এসছে চেন্নাই থেকে, স্পেশালি উইকেন্ডে আসে গুড় পিঠে আর এই মিষ্টিগুলো বিক্রি করার জন্য। তো আমিও নিয়ে নিলাম। কর্ণাটকাতে থেকেও তামিলনাড়ুর একটা দোকানে এসে গেছি জলখাবার নিতে, ইডলি বড়া। এখানে এই দোকানের আমার খুব পছন্দের হচ্ছে, প্রায়ই আমরা উইকেন্ডে এখানে থেকে নিয়ে এসে খাই বা ওখানে গিয়ে খাই, খুব ভালো লাগে।
एवरीवन, तो आज है संडे और संडे का सुबह सुबह मार्केटिंग हो गया है। इधर है इडली वड़ा डोसा और एक फ्लावर का ट्री और सौरभ के हाथ में है नॉनवेज आइटम्स। और आज हमको एक अच्छा चीज़ मिला बहुत दिन बाद, तो आपको घर जाके दिखाते हैं क्या क्या आइटम हमने लिया है और आज का दिन का शुरुआत करते हैं। बहुत दिन बाद बेंगलोर में अच्छा वेदर हुआ है, उसका पूरा फ़ायदा उठाते हुए हम लोग सुबह सुबह शॉपिंग कर रहे हैं। और बहुत दिन बाद नॉनवेज हो रहा है, गर्मी में कौन नॉनवेज खाएगा, तो बहुत सारा आइटम आज हमने ले लिया है। हम्म
তো ব্রেকফাস্ট করে এরপর লাঞ্চ করারও টাইম হয়ে গেল। তো দুটো রকমের মাছ হয়েছে, তো সি ফুডওয়ালা যে মাছটা হয়েছে মাট্টি, সেটা সৌরভ বানিয়েছে আর রুইটা বানিয়েছে মা।
आज का रविवार का स्पेशल मेनू ये है, क्या मिट्टी मिट्टी मिर्च बोलो ना, लापोस्तु, फिश करी,
Mud mud.
खसला भाजा मातान रे क्या लेके आ रहे हो? अचार, पुदीना चटनी।
সকালে যে গুড় পিঠেটা কিনেছিলাম কখন খাবো ভাবছিলাম, তো সবাই এই সময় লাঞ্চ করে রেস্ট করছে, এই সুযোগে আমি কিন্তু একটা খেয়ে নিলাম। বেশ ভালো ছিল গুড় পিঠাটা। আজকে আর কোথাও বাইরে আউটিংয়ে যাইনি, ঘরেই ছিলাম, সবাই একসাথে গল্প করছিলাম। আর এই দেখো আমার মলি আর গাপিগুলো কি সুন্দর খেলছে, বেশ ভালো লাগে এদেরকে দেখতে। তার সঙ্গে আমি দেখো ওখানে একটা কচ্ছপের মতো রেখে দিয়েছি যেটা আর্টিফিশিয়াল, তো বেশ ভালো লাগে এগুলো দেখে দিন কেটে যায়।
পেস্ট করতে হবে, পুরো ফাইন পেস্ট।
আজকে ঘরেই ডিনারে বানানো হয়েছে ধোসা আর উত্তাপাম, আর তার সঙ্গে এই যে চাটনিগুলো আছে তার মধ্যে সৌরভ বানিয়েছে টমেটো চাটনিটা, আর বাকি দুটো চাটনি আমি বানিয়েছি। তো শর্ত লাগানো হয়েছিল কে ভালো বানায়, তো অবভিয়াসলি আমি হেরে গেছি, সৌরভ জিতে গেছে, তাই আমাকে দিতে হয়েছে আইসক্রিম পার্টি। তো ডিনারের পর আমরা লেট নাইটে চলে এসেছি এমজি রোড, এখানে আমাদের ফেভারিট জায়গা মিলানোতে এসে আমরা খাচ্ছি আইসক্রিম। তো এই আইসক্রিমের সাথেই দিন হলো শেষ, আর আমাদের রবিবারটা এবারই কাটলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.